রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি জনগণের রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথের বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি জনগণের রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা কর করব ইনশাআল্লাহ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কুরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে

ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী महासचिव কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকারের জন্য মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহarashtraের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুতবাদের মতই বিতর্কিত একত্ববাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে পুনরbahর দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ কথার কোন সিদ্ধান্ত নিতে হবে হেফাজতে সেই সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতে কেন্দ্রের প্রতিনিধিদ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেন যেন মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি ঘি উঠবে না প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আপনি সে কথা ভুলে গিয়েছেন এই সেদিনও আদালতের পরায় আপনি আমাদের সঙ্গে পায়ায় পায়ায় ঘুরতেন আদালতে রলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের কৃত মামলা গুলো প্রত্যাহার না হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে তাই করবে আমরা পরিষ্কার ভাষায় বলছি জঙ্গী নাটকের মামলা সাজিয়ে জঙ্গি নাটকের মামলা সাজিয়ে আল্লাহর নবীর প্রকৃত উম্মত নবী প্রেমিক উম্মত দাদেরকে কারাগারের চার দেড়ে বন্দি করে রাখা হয়েছে যারা নবী আমরা বলছি আমরা ফিলিস্তিন ইস্যুতে গাজাবাসীর পক্ষে জায়ানবাদী ইসরায়েলের আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আপনি গাজাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে শুধু এই সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের একটা আরো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের নিপীড়িত জনপদ রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীরকে আজ গুজরাটের পাশাই ব্যক্তি নোকে পরিণত করেছে বিতর্কিত ওয়াক আইন সংশোধনী বিল 2025 পাস করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টি গুলো আল্লাহর নামে করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই ওয়াকফ সম্পত্তির সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার

তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের পর থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধারা বলেছিল আমরা পিন্ডির গোলামী জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামী করবার জন্য নয় আজ দুই হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয় যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দাস পরিণত করবার কোনো পায়তারা করা হয় আর যদি হিউম্যানিটারিয়ান করিডোরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয় চলমার এই অপতৎপরতা যদি বন্ধ করা হয় তবে আমি সারা দেশের দেশ প্রেমিক জনতাকে উদাত্ত

ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা 2013 সালে শশীবাদি আওয়ামী লীগের বুলেটের আগंदर রক্তাক্ত হয়েছিল 2021 সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে খাট্টি মেরে বসে থাকা চাষিবাদের কোন দোষর যদি বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা ছাড়ায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হলো এই সাপলার শহীদ যারা শাহাদত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন সকল সকল শহীদদের পরিচয়গুলো যতটুকু সম্ভব হাঁসিবাদী আমলে অধিকাংশ বীর শহীদদের নাশ গুম করা হয়েছে। লেবারিশ হিসেবে তাদেরকে দাসন করা হয়েছে। সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার স্বপ্ন চত্বরের লেভারিশ হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা স্বপ্ন রক্তরঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ সেই সকল রক্তরাঙা স্বপ্নর বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্দমনীয় কাফেলাপ স্বপ্ন চত্বরের শহীদী কাফেলাপ হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এজন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এজন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো ত্যাগের কোরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করে পেশ করতে হয় রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহরীরা আছে ইনশাল ইনশাল্লাহ আমার জায়নামাজের নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এদেশে ইমান নিয়ে ইসলাম নিয়ে বাঁচবে ইনশাল্লাহ اسم من الله وفتح قريب وآخر دعوانا للحمد